আলাইকুম মাসুম ভাই, আপনি তো এই এলাকার আলো বাতাসে বড় হয়েছেন এবং জন্মগতভাবে আপনার এখানকার অধিবাসী। এই যে তালতলা যে শিশু পার্কটি, আপনার চৌধুরীপাড়া যে শিশু পার্কটি হওয়ার কথা ছিল, সেটা তো এখন দেখি আনসার ভিডিপির ওয়ার্কশপ করা আছে। এই সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন। আপনি প্রথম অবস্থায় আপনারা কি দেখেছেন, এখন আপনারা কি দেখতে চান, এই দুইটা জিনিস আমরা আপনার মুখ থেকে শুনতে চাই, আপনার এলাকাবাসী হিসাবে।
ওয়ালাইকুম সালাম। এটা আমরা ছোটবেলা থেকেই এটা পচার মাঠ হিসাবে খ্যাত ছিল। তারপরে এটা সবুজ সংঘ মাঠ হইলে এলাকাবাসী রাখলো এটাকে সবুজ সংঘ মাঠ। আমরাও এখানে খেলাধুলা করছি, আমাদের বড়রা যারা তারাও এখানে খেলাধুলা করছে। এখানে জাতীয় ক্রিকেটাররাও খেলাধুলা করছে। এই ধরনের নাম করা অনেক প্লেয়ার আছে। হায়দার সাহেব ফুটবলার গোলকিপার ছিল, জাহাঙ্গীর আলম ক্রিকেটার ছিল, তারপরে লাল মোহাম্মদ ফুটবলার, জাতীয় দলের ফুটবলার ছিল, তারাও এই মাঠে খেলাধুলা করছে। আমরাও ছোটবেলায় খেলাধুলা করছি। তা এক সময় দেখা গেল এখানে হঠাৎ করে একটা এই সবুজ সংঘ, এই সবুজমতি কল্যাণ ট্রাস্ট হইল। কল্যাণ ট্রাস্টটার থেকে পরে আবার এখানে এই আনসাররা আইসা রাত্রে দখল করলো, এক রাত্রের মধ্যে। তা আমার ওই কর্নারে একটা আমাদের কনফেশনের দোকান ছিল, ওইখানে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি করতেছেন? বললো যে আমরা এটা আনসারদের আন্ডারে নিয়ে নিচ্ছি। কেন নিচ্ছেন? যে এখানে আমরা আমাদের এখানে একটা আনসার কোয়ার্টার আছে, এই কোয়ার্টারের গাড়ির গ্যারেজ করব আমরা। আমরা এখানে কয় হাজার বললো তারা, ৫,০০০ না ৩,০০০ আনসাররা আমরা এখানে থাকি। যদি একটা করে রাত্রের মধ্যে এইটা গাঁথি তাহলে তো ৩,০০০ ইটা গাঁথা হয়ে যাবে। আপনারা কি কখনোই আমাদের সাথে পারবেন?
আচ্ছা,
এই ধরনের একটা জোর তারা অস্ত্রশস্ত্র নিয়ে আইসা রাতে।
এটা কি 1/11-এর সময়?
এটা হ্যাঁ, 1/11 আরও না, ২০০১-এর আর্মি তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন, তখন তখন হ্যাঁ, তখন তারা
ও তখন তখন আচ্ছা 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 আচ্ছা। এটা সর্বপ্রথম আপনারা মাঠ ছিল, মাঠ থেকে তখন আবার
আব্বাস সাহেব এখানে একদিন একটা মিটিং করলো।
ওই যে আমাদের এই অত্র এরিয়া জননেতা মির্জা আব্বাস,
সে তখন পূর্ত মন্ত্রী ছিল। হ্যাঁ, আব্বাস সাহেব, হ্যাঁ, মির্জা আব্বাস এখানে একটা মিটিংও করছিল। মিটিংয়ে সে বলছিল যে এটা মাঠ মাঠই থাকবে, আপনারা আমাকে কথা দেন, আপনারা এখানে এই বাচ্চারা খেলাধুলা করবে, মুরব্বীরা হাঁটাহাঁটি করবেন, তাহলে এটা আর কেউ আপনাদের কাছ থেকে নিতে পারবে না। তখন কল্যাণ ট্রাস্টে ছিল লেখা।
এই যে এই জায়গাটা কার অ্যাকচুয়ালি, এই জায়গাটা কার?
এটা হলো পাবলিক ল্যান্ড, গভর্নমেন্ট অ্যাকোয়ার করার পরের থেকে এটা মাঠ হিসাবে দিল, পূর্ত মন্ত্রণালয় এটাকে মাঠের জন্য এলাকার মানুষকে দিল।
আচ্ছা আচ্ছা, পূর্ত মন্ত্রণালয়ের জায়গা, এটা মাঠ হিসাবে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন আব্বাস সাহেব আইসা এটা বললো যে এটা শিশু পার্ক হবে।
হ্যাঁ, শিশু পার্ক হবে।
আচ্ছা, তারপরে এই পরে প্রেক্ষাপটটা বলেন।
তা পরের প্রেক্ষাপটটাই হইল হঠাৎ করে সবুজমতি কল্যাণ ট্রাস্ট হয়ে গেল, চারদিক দিয়ে টিন দিয়ে ঘেরাও হইল।
মানে যখন যখন মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলো প্রথম 96 সময়।
হ্যাঁ, আওয়ামী লীগ গভর্নমেন্ট আইসেই তারা এটাকে টিন দিয়ে ঘেরাও করলো, সবুজমতি কল্যাণ ট্রাস্ট নামে একটা সাইনবোর্ড লাগায় ফেললো।
আচ্ছা, আমাদের তো তখন আমার মনে আছে যে সৈয়দ রেজওয়ানা হাসান, হ্যাঁ, সৈয়দ রেজওয়ানা হাসান উনি বেলা পক্ষ থেকে একটা রিট আবেদন করেন ওখানে, এইটাকে খেলার মাঠ হিসাবে দেখতে চায়, এরকম একটা, এই সম্পর্কে একটু বলেন তো, এরপরে কি হলো?
মামলা হইছে এটা শুনছি। সেইখানে আমাদের যারা এলাকার অনেক বয়স্ক যারা ইয়েরা আছে, সিনিয়ররা, তারা ওনার সাথে সম্পৃক্ত হইয়া একটা মামলা করছে, এটা জানছি।
আচ্ছা,
হ্যাঁ, মামলার সাথে সম্পৃক্ত, এটা সম্ভবত আর কেউ এই মাঠ মাঠই থাকবে এটা আমরা জানি। আমরা আর মাঠের মধ্যে ঢুকতে পারলাম না টিন ঘেরাও দিয়া। তারপরে ওই যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আসলো।
না তারপরে তো ইয়ে আপনার আমাদের যে সাবের হোসেন চৌধুরী সাহেব উনি সবুজমতি ট্রাস্ট সাইনবোর্ড লাগাইলো।
হ্যাঁ, সাইনবোর্ড লাগাইলো।
আচ্ছা, উনি হাসপাতাল করার জন্য।
হ্যাঁ, হাসপাতাল করলো এবং সম্ভবত সে এই পুরা জায়গাটাকে তার স্ত্রীর নামে বরাদ্দ নিল অথবা রেজিস্ট্রি করলো তার নামে।
আচ্ছা আচ্ছা, গণপূর্ত থেকে নিয়ে নিছে উনি, পেপারসগুলি আপ টু ডেট করে নিয়ে নিছে, কিন্তু খেলার মাঠটাকে নিয়ে নিছে।
হ্যাঁ, সম্ভবত। হ্যাঁ, নিয়ে নিছে। যেহেতু সে আবার অ্যালটমেন্ট কমিটির চেয়ারম্যান ছিল, সেহেতু তার জন্য সহজ হইল।
আচ্ছা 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 আচ্ছা, সহজ হয়েছে।
হ্যাঁ, সহজ হইছে অথবা নিজেদের স্বার্থের জন্য এগুলি করছে।
আর তারপরে যখন ওই যে আর্মিরা আসলো তখন এটা,
হ্যাঁ, আর্মিরা আইসা আর্মিদের হয়তোবা সাপোর্টিং নিয়ে, যেহেতু আবার আনসাররা দখল করলো রাত্রে, এক রাতের মধ্যে দখল করে চারদিক দিয়ে ঘেরাও টেরাও করে তারা এটার মধ্যে গাড়ি রাখা শুরু করে দিল।
আচ্ছা আচ্ছা, এক রাত্রে। আচ্ছা, এখন দেখি ওয়ার্কশপ দেখা গেল যে
হ্যাঁ, এরপর থেকে আজকে কত বছর যাবত এটা, আজকে 25-30 বছর যাবত ওয়ার্কশপ।
ওয়ার্কশপ হিসেবে দেখতেছি। আচ্ছা, যে এটা পদে পদে এটা মানে সবার দখলের নজরই আছে, যারা দখলবাজ এবং যারা মানে এই যে শিশুদের একটা মাঠ হওয়ার কথা ছিল, এই মাঠটার ব্যাপারে উদাসীন, সবাই যার যার স্বার্থের দিকে চিন্তা করে এগুলি করা হয়েছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কেউ হাসপাতাল করছে, কেউ আরেকটা কথা হচ্ছিল যে সরকারি যে সংস্থা আনসার ভিডিপি, এটা তো আমাদের মানবিক একটা সংস্থা, তারা বিভিন্ন সরকারি বিভিন্ন আমাদের দেশের সেবায় তারা নিয়োজিত থাকে সবসময়, তারাই এখন রক্ষক হয়ে বক্ষ হয়ে দাঁড়ায় আছে।
না ওই যে ব্যাপার হলো যে এটা যদি আবাসিক এলাকাই হয় তাহলে এখানে আনসার কোয়ার্টারই বা কেন থাকবে, আবার আনসারদের কেন গ্যারেজই বা থাকবে, অথবা আমাদের এখানে কোনো এই শিশু এই পার্ক নাই কেন, অথবা কোনো ম্যাটারনিটি হাসপাতাল নাই কেন?
এখানে আরেকটা কথা হচ্ছিল যে আমরা একটা ব্যাপারে আমরা একটা আশাবাদী যে সরকারি সংস্থা, যে সরকারি যে একজন মানে আনসার ভিডিপির মতো একটা সরকারি প্রতিষ্ঠান এখানে যে দখল করে আছে, মানে তাদের ওয়ার্কশপ করছে, এটা আমরা আশা করি যে সরকারের থেকে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তা তাদেরকে নোটিশ দিলে হয়তো তারা এই একটা সম্মান জানিয়ে এটা বাচ্চাদের শিশু পার্ক হিসাবে নিতে পারবো। কিন্তু এই যে আমাদের প্রতি মুহূর্তে একটা বাচ্চাদের খেলার মাঠটাকে সেটাকে কিভাবে বিভিন্ন ব্যক্তির স্বার্থে বিভিন্ন রকমের পর্যায়ক্রমে এগুলি দখল করে আছে, এটা আসলে খুব মর্মাহত এবং দুঃখজনক। আর আর আপনার এলাকাবাসী হিসাবে আপনারা চান এটা কি, আপনারা কি চান এই এলাকা, এই জায়গাটা?
আমরা এখানে মাঠ চাই। এখানে এই যে বি ব্লক 23 নম্বর ওয়ার্ড, এইখানে কোনো মাঠ নাই, কোনো ভালো স্কুল নাই, ভালো কলেজ নাই। সাবের হোসেন সাহেব একসময় এই বলছিল এই এলাকায় এই এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, এখানে সে বলছিল, কথা দিয়ে গেছিল যে এখানে একটা বিশ্ববিদ্যালয় কলেজ করবে। এখন দেখা যাচ্ছে এটা প্লট হয়ে গেছে, আশেপাশের মানুষদেরকে অ্যাক্সেস ল্যান্ড হিসেবে বিক্রিও করতেছে, গভর্নমেন্টকে দেখাইতেছে লক্ষ লক্ষ টাকা আয় হচ্ছে। আসলে আয়ের নামে কি করা হইতেছে? এই এলাকার মানুষকে অশিক্ষিতই রাখতে চাচ্ছে, ঘন বসতি করে ফেলতেছে। আসলে যারা রক্ষক তারাই যদি এইভাবে লোভ দেখায় দেখায়া গভর্নমেন্টকে লোভ দেখাইতেছে, আয়ের ইনকাম দেখাচ্ছে,
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন আপনি।
আয়ের ইনকাম দেখায়া আসলে আসল জায়গা থেকে তারা সরে গিয়ে আবাসিক এলাকাটাকে নষ্ট করে ফেলতেছে। আবাসিক এলাকাকে তারা আজকে অনেকভাবে অবৈধভাবে অনেক কিছু করতেছে। যারা রক্ষক তারাই আসলে ভক্ষক, তাদের প্রয়োজনের খাতিরে আসলে তাদের বিশেষ প্রয়োজন, ব্যক্তি স্বার্থের প্রয়োজন। আসলে এলাকার যারা থাকবে, বসবাস করবে, তাদের জন্য কিন্তু চিন্তা করা হচ্ছে না। তাদের চিন্তা করলে তো তারা স্কুল কলেজে রাখতো, ম্যাটারনিটি হাসপাতাল হইতো, একটা আনসার কোয়ার্টার, এখানে কত বড় একটা আনসার কোয়ার্টার, এটা ম্যাটারনিটি হাসপাতাল হওয়ার কথা। সাবের হোসেন সাহেব সংসদে দাঁড়ায় কিন্তু বলছে, আওয়ামী লীগের 96 সালের 100 দিনের অধিবেশনে অথবা 100 দিনের দিনে সে সংসদ ভবনে দাঁড়ায় বলছিল যে এখানে ম্যাটারনিটি হাসপাতাল করবে, এইখানকার এলাকার মানুষের চাহিদা। সবাই তাকে গিয়ে বলা হয়েছিল, কিন্তু সে আস্তে আস্তে যারা যারা বলতেছিল তাদেরকে সে তাদের দলীয় ভিতরে দলীয়করণ করা হয়েছে, তাদেরকে দলের মধ্যে পোস্ট পজিশন দেওয়া হয়েছে। বাস আস্তে আস্তে তাদের দাবি নেওয়া নাই, সুবিধা দিয়ে দিয়ে আস্তে আস্তে তাদের ওই আনসার কোয়ার্টারটা যে এক সময় হাসপাতাল হবে, এইটাও এলাকার মানুষকে ভুলে ফেলানো হয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা হচ্ছিল যে আমাদের যে এখানকার জননেতা যে মির্জা আব্বাস সাহেব, উনি কিন্তু এটাকে মাঠ হিসাবেই দেখতে চাইছেন। উনি আপনি বললেন যে পাবলিক প্লেসে উনি ওপেন ডিক্লেয়ার দিয়েছেন যে এটা এখানে মাঠ হোক।
মাঠ।
তো আমরা সাধারণ জনগণের কিছু সাক্ষাৎকার নিয়েছি, তারা সবাই বলতেছে যে এটা মাঠের জায়গা, মাঠে আবার ফিরে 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 আনা হোক। এটা যথাযথ কর্তৃপক্ষ, আমি মনে করি যে বিশেষ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মহোদয়, উনি খুবই ডাইনামিক এবং খুব চিন্তা মানে জনবান্ধব একটা মানুষ। আমি মনে করি যে এই প্রশাসক সাহেবকে তার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যাতে এটা যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলে এই মাঠ, এই আগের এই মাঠ বাচ্চাদের শিশু পার্ক যেটা হওয়ার কথা ছিল সেটা যাতে করা হয়, এটি আমাদের দাবি, এলাকার মানুষের দাবি। আর যারা এই যে আনসার ভিডিপি যারা এখানে ওয়ার্কশপ করেছেন, যেটা সরকারি প্রতিষ্ঠান, তাদেরকে সরিয়ে ফেলানো হোক, তাদেরকে অন্য জায়গায় রিপ্লেস করে তাদের ওয়ার্কশপ করা হোক। এই মাঠের জায়গা মাঠে আমরা যাতে ফিরে পাই, এইটা আমাদের চাওয়া। ধন্যবাদ। আমরা পরিবেশ সংগঠন যারা আছি তারা একত্রিত হয়েছি এবং যারা পরিবেশ নিয়ে চিন্তা ভাবনা করেন, এলাকাবাসী যারা দেশে মানে এলাকা নিয়ে চিন্তা ভাবনা করেন, সবারই একই কথা, মাঠের জায়গা মাঠে ফিরে আনা হোক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। মাসুম ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে।